আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। একদম ঈদের কিন্তু বেস্ট কালেকশন আজকে থাকবে, আর একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ওই যে জাম কালার, যেটা দিয়ে
আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটার উপরে কিন্তু এত বেশি সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, সম্পূর্ণ বসানো একটা স্টোনের কাজ করা থাকবে। এটা থাকছে প্যানেলটা।
হাতের কাজ করা, স্টোনের যে কাজটা এটা হাতের কাজ।
আচ্ছা, সম্পূর্ণ হাতে বসানো থাকবে, আর অল ওভার বডিতেই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে যে বডির পাশের পোর্শনটা, আর নিচে থাকছে এটা প্যানেলটা। এই যে প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, এত সফট ভিউয়ার্স এটা।
এটা থাকবে কুচি ডিজাইন
এটা থাকবে কুচির পাটটা, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এবং এটা প্রতিটার সাথে থাকবে ব্লাউজ পিস।
এ থাকবে, আচ্ছা এটা থাকছে ব্লাউজের পিসটা, এটা স্লিভের অংশ তাই না ব্লাউজের? এটা থাকছে স্লিভের অংশটা। আর কাপড়টা দেখো ভিউয়ার্স, এত বেশি সফট, এটা এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল লাগবে তোমাদের। এগুলোর সাইজ থাকছে কত ভাইয়া? সাইজ বলতেছি আর কি, কত হাত?
এগুলো থাকবে সাড়ে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস থাকবে।
আচ্ছা, চোদ্দ হাত প্লাস পাচ্ছ। এটা প্রাইস থাকবে কত?
এটা আমাদের নর্মাল প্রাইস প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন ডিসকাউন্ট, ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশশো।
মানে এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকায় ভিউয়ার্স। এটা কাজের তুলনায় প্রাইসটা কিন্তু কিছুই না, এত বেশি গর্জিয়াস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এর ভিতরে অনেকগুলো কালার, দশ থেকে বারোটা কালার হবে, প্রতিটা শুধু কালার, কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, এগুলা প্রত্যেকটাই কিন্তু কালার, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু খুলে দেখাই ভাইয়া। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে মেরুন কালারের মধ্যে পাচ্ছে। এই কালারটা দেখলে কিন্তু ঈদ ঈদ ফিল চলে আসে। এটার উপরে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্যানেলে কি আলাদা পার্ট করা থাকবে?
হ্যাঁ, প্যানেলে ফলস দেয়া আছে, প্যানেল ফলস।
এই যে ফলস দেওয়া রয়েছে কিন্তু, এক্সট্রা করে কিন্তু আর ফলস বসাতে হবে না। এ থাকবে বডির পার্টটা, এ থাকবে কুচির পার্টটা।
কুচির ডিজাইন
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা একটা ব্লাউজের কাপড় পাবে, সাথে কিন্তু অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা সাইজ মানে লং থাকবে, সরি দাঁড়ান ভাইয়া, প্রত্যেকটারই কত হাত থাকবে ভাইয়া শাড়ি? চোদ্দ হাত।
প্রতিটা চোদ্দ হাত, সাড়ে চোদ্দ হাত প্লাস থাকবে।
আচ্ছা, সাড়ে চোদ্দ হাত প্লাস থাকবে প্রত্যেকটা শাড়ি। নেক্সট আরেকটা কালার দেখাবো।
ব্লাউজ পিসের জন্য প্রায় এক থেকে দেড় গজ কাপড় পাবেন।
আচ্ছা, নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সোভার একটা কালার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। এটা কি হোলসেল হবে ভাইয়া?
হ্যাঁ, হোলসেল হবে যদি কারো হোলসেল লাগে, তবে ঈদের আগে হবে, ঈদের আগে হবে না, ঈদের আগে
আচ্ছা, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে একটু, মানে ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই ভার্স একটা থেকে কিন্তু আরেকটারও বেশি গর্জিয়াস। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। এইটার নিচে কিন্তু খুব সুন্দর করে আবার কাটওয়ার্কও করা থাকছে। এটা একটু ডিজাইনের চেঞ্জ আছে নাকি প্রত্যেকটা এরকমই ছিল ভাইয়া?
এরকম ডিজাইন প্রতিটা সেম ডিজাইন।
আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পঁচিশশো, আচ্ছা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশ, হ্যাঁ ফিক্স পঁচিশ।
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও কিন্তু সুন্দর।
আর এটা ব্ল্যাক লাভারদের জন্য একদম আনকমন একটা ডিজাইন,
ওয়াও এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, খুব সুন্দর করে কিন্তু এখানে প্যানেল প্যানেল করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। আর এই কালারটা কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর, ফুল কিন্তু ব্ল্যাক একটা কালারের মধ্যে পাচ্ছ।
কুচির ডিজাইন।
এটা থাকবে কুচির পার্টটা, অনেক সুন্দর কালেকশন। এটা এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আমাদের আটত্রিশশো টাকা সেল প্রাইস ছিল, এখন সেম প্রাইসে দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। এটার কিন্তু এই যে এখানেও কিন্তু গর্জিয়াস করে হোয়াইটটা পাচ্ছ, অনেক বেশি রিজনেবলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যারা নিবে না আমি বলবো তারা কিন্তু মিস করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিবে। ঢাকার আপনারা যারা আছো তারা কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex level six, shop number কিন্তু একাত্তর। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।